একটা মানুষের দুইটা দিক থাকে, একটা মানুষ জানতে পারে আর একটা মানুষ জানতে পারে না। তবে বেশিরভাগ মানুষই হাইড করে তাদের ব্যক্তিগত কথাগুলোকে। যে সমস্ত কথাগুলো বলা যায় সেগুলোই সবার সামনে প্রেজেন্ট করে, আর যেগুলো বলা যায় না সেগুলো হয়তো বা কখনো কোনো দিনও প্রকাশই পায় না কারোর সামনে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিছু সময় কিছু কিছু জিনিস প্রকাশ হয়ে যায়। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে মানুষ তার সব কথা শেয়ার করে না, যতটুকু শেয়ার করার প্রয়োজন ততটুকুই। তবে মানুষের একটা দিক দেখিয়ে তাকে সবভাবে জাজমেন্ট করাও ঠিক না। সোশ্যাল মিডিয়ার ব্যক্তিগত লাইফ দুটোই আলাদা, এই জন্যে মানুষের জীবনটাও ভিন্ন রকম। ঠিক আপনাদেরকে ততটুকুই দেখাবে যতটুকু আপনারা দেখতে পছন্দ বোধ করবেন। তবে হ্যাঁ, রক্ত মাংসে গড়া মানুষ তো, জীবনে স্ট্রাগল, কষ্ট, দুঃখ, হাসি, সুখ সব কিছুই থাকে। মোটামুটি সব কিছু মেনে নিয়েই হাসি মুখে থাকার নামই হয়তো বা জীবন। আর ইদানিং একটা ডায়লগ বেশ ভাইরাল হচ্ছে, শখের মানুষকে বিয়ে করেছি বস, কষ্ট তো সহ্য করতেই হবে। ব্যাপারটা সেটা না, আসলে মেয়েদের জীবনটাই এমন যে মেয়ে হয়ে জন্মেছি বস, কষ্ট তো করতেই হবে। কেউ কখনো কোনো দিনও হয়তো বা বলতে পারবে না সে সব দিক থেকেই পরিপূর্ণ। আল্লাহ কাউকে না কাউকে কোনো না কোনো দিক থেকে অপূর্ণ রেখেছে, সেই জন্য হয়তো বা জীবনটা এরকম। তবে হ্যাঁ, সাদামাটা জীবন লিড করা তার মানে এই নয় যে তুমি একদমই সাদামাটা। সাধারণভাবে থাকতে পছন্দ করি তার মানে নয় যে আমি একদমই সাধারণ। কথায় আছে প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে। নিজের মতো করে থাকতে, নিজের মতো করে বাঁচতে, নিজের মতো করে চলতে পছন্দ করে। বরাবরই আমিও তাই নিজের মতো করে থাকতেই বেশি পছন্দ করি। কিন্তু মাঝখান থেকে মেয়ে হয়ে জন্মেছি বলে অনেক কিছু হয়তো বা মেনে নিতে হয়, কিন্তু কিছু করার নাই। জীবনে যা হচ্ছে সবটাই হয়তো বা মুখ বুজে সহ্য করতেছি। ব্যাপারটা এরকম না যে সব কিছু মুখ বুজে সহ্য করব। ধৈর্যের বাঁধ ভেঙে ফেলে সবাই প্রতিবাদ করতে জানে।